Hello everyone, welcome to our new minivlog. So আজকের ভ্লগটা আমাদের মুমুকে উদ্দেশ্য করে। দেখো এখানে মুমুর পায়েস রেডি হওয়া শুরু করেছে। এতক্ষণে তোমরা বুঝতেই পেরে গেছো এই ভ্লগটা মুমুর বার্থডে ভ্লগ, যেটা আমরা সেলিব্রেট করেছি আমার বাপের বাড়িতে। সো দেখো মুমু সকালে ব্রেকফাস্টে কী খাওয়ার বায়না করলো, লুচি আর বোঁদে। ও এটা ভীষণ খেতে ভালোবাসে। তারপর দেখো ওকে আমি স্নান টান করিয়ে রেডি করিয়ে আশীর্বাদের জন্য বসিয়ে দিয়েছিলাম। যদিও ওর ভীষণ খিদে পেয়ে গিয়েছিলো, সেই কারণে ও আর বসতে চাইছিল না, মিষ্টি খাওয়া তো দূরের কথা। ও দৌড়াদৌড়ি করে আমার কাছেই পালিয়ে আসছিলো যাতে আমি ওকে তাড়াতাড়ি লাঞ্চটা করিয়ে দিই। তারপর দিদা ওকে একটু আশীর্বাদ করার পর একটু মিষ্টি খাওয়ালো।
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে।
তারপর ওর একটু ভালোই লাগছিল, সেই কারণে ও দিদার কাছে একটু শান্ত হয়ে থাকার চেষ্টা করছিলো।
সরে।
এতই দুরন্ত যে ওকে তো এইভাবে রাখা যায় না, তাও যতটা পারা গেছে ওকে মানে ভিডিওতে আমি ক্যাপচার করেছি মোমেন্টসগুলো।
এদিকে দেখো।
এই তো এখানে তো, ওখানে যাও।
কি হলো? পিতলতে বলে? হ্যাঁ, কত বোতলের জল এই তো। কি বাবা,
তারপর মা ওকে একটু পায়েস খাইয়ে দিচ্ছিলো, যেহেতু মাই পুরো অ্যারেঞ্জমেন্টটা করেছে। আমি বললাম মা তুমিই খাওয়াও।
আমার একদম না। কি খাবে দেখো,
এত পায়েস খাও তো বাবা।
দাও না একটু দাও।
কি রে ভাই, খাও।
তারপর লাঞ্চ টাঞ্চ আমরা কমপ্লিট করে মোমোকে ঘুম পাড়িয়ে ভাইয়ের আমি বেরিয়ে পড়েছিলাম মোমোর কেক আনার জন্য। আমরা ডানকুনি থেকেই মোমোর কেকটা নিতে যাব ভেবেইছিলাম, তো ওখানেই গেলাম, কারণ আমাদের তাড়াতাড়ি ফেরার ব্যাপার ছিল, বাপি বাইকে করে কোথাও যাওয়ার ছিল। তারপরে এসে দেখো আমরা আরও সাথে কী কী আনলাম, বাচ্চাদেরকে রিটার্ন গিফটের জন্য কিছু টুকটাক জিনিস এনেছিলাম বাচ্চাদের পছন্দ মতো।
আনা হয়েছে বাচ্চাদের দেওয়ার জন্য। কি
আর এখানে মোমোর ক্যান্ডেল, ক্যাপ, কোল্ড ড্রিঙ্কস এগুলো এনেছিলাম সব বাচ্চাদের দেওয়ার জন্য।
বলো?
আর এখানে এইদিকে মা তো ডিনারের জন্য রেডি খাবার করার জন্য বসে পড়েছে রান্নাতে, কারণ ওখানে বানানো হয়েছে নিরামিষ আলুর দম। এখন কড়াতে যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে চিকেন কষা, আর লুচিটা একদম যখন সার্ভ করা হবে মানে পরিবেশন করা হবে তখন গরম গরম ভেজে দেওয়া হবে। আর চাটনি, পাঁপড়, পায়েস তো মা বানিয়ে রেখেছিল সকালে। এইগুলো হচ্ছে আজকে মেনু, মানে যতটা অ্যারেঞ্জ করতে পেরেছি ততটাই, কারণ অভিষেক তো আসেনি, কারণ ওর স্যাটারডে সানডে হয় না, ও প্রচুর বিজি থাকে, ওর শিডিউল থাকে, সেই কারণে আমাকেই সব করতে হচ্ছিলো। দেখো তারপর আমরা আবার বেলুন ফোলাতে বসে গেছিলাম, কারণ যেহেতু বার্থডে পার্টিটা ছিল 7টা থেকে, এটা ভিডিওটা ধরো 5:30টার সময়কার। আর আমি বেলুন ফোলাচ্ছি দেখে আমার ছেলে কাঁদছে, ভাবছে এটা কী হয়ে গেল আমার মায়ের।
আর আমি সবাইকে দেখাচ্ছিলাম এটা কেমন শেপ বেলুনের, ফানি ফানি লাগছে, কোনটা গোল হচ্ছে, কোনটা রাউন্ড ঠিকঠাক হচ্ছে না, কোনটা কী শেপের হচ্ছে, সেই কারণে। আর মুমু এখন ঘুম থেকে উঠেছে, ওকে আমি রেডি করিয়ে দিয়েছি। ঠান্ডা ছিল বলে উপরে ওই টি শার্টটা পরিয়েছি, কারণ ও কিছু আর পরতে চাইছিল না, কারণ ও তো মানে বেশি হাবিজাবি ড্রেস পরতে একদমই পছন্দ করে না, একদম সিম্পল থাকতেই পছন্দ করে, জানি না কেন। তারপর আমি ওর সাথে একটু ইয়ার্কি ইয়ার্কি করলাম, ও আমাকে একটু ভালোবাসলো, একটু হাগ করলো, আর আমার চুলটা আর বারোটা বাজিয়ে দিল। একে হেয়ার ফল হচ্ছে আর সাথে এই অবস্থা করে দিল আমার। বাট কী আর করা যাবে, ও যেহেতু ভালোবাসছে, ওই রকমভাবেই হাগ করে আমাকে। তারপর বাইরে এসে দেখলাম যে ভাই এখানে সব কিছু সেট আপ করছে বার্থডে পার্টির জন্য, মানে লাস্ট টাইম প্রিপারেশন যেটাকে বলা হয় আর কি।
আমি ওই বেলুনটা লাগিয়েছি একটা, এটা মিনি লাগাচ্ছে আপাতত। ভাই ভালো করে লাগাতে হবে না, সে তো ফাটিয়ে দেওয়া হবে।
তো সেটা কি সব খুলে পড়ে যাবে?
শুনছি
সেটা কি খুব ভালো হবে নাকি?
না।
আমি তো আমার টিপ।
এই যে সব কিছু লাস্ট টাইম প্রিপারেট করার পর এরকম লাগছিল কিছুটা। এখানে দুটো বাচ্চা এসে গেছিলো আর বাপিও এসে গেছে। আমাকে সবাই বললো যে কেকটা ফ্রিজ থেকে বার করে ঠিকঠাক রেডি করে রাখতে, কারণ খুব ঠান্ডা থাকলে বাচ্চারা খেতে পারবে না আর কাটিং করতেও একটু অসুবিধা হবে, যেটা আমি পরে ফেস করেছিলাম। তোমরা ভিডিওতে দেখতেই পাবে কী হয়ে গিয়েছিলো, স্টাক হয়ে যাচ্ছিলো নাইফটা কেকের ভিতরে। তো দেখো কেকটা একটু মানে ক্যালেন্ডার কেক এনেছি, একটু অন্যরকম, আর এগলেস ছিল কেকটা, কারণ স্যাটারডে ছিল। অনেকেই মানে আমার জেঠুরা, আমার কাকারা, ওরা হচ্ছে ভেজ খায় স্যাটারডেতে, সেই কারণে। আর তাছাড়াও অনেক বয়স্করা ছিল, মানে আমার ঠাম্মা জেঠিমারা মানে এগ খায় না, তো এগলেসই আমাকে নিতে হয়েছিল। তো কেকটা দেখো এরকম কিউট টাইপের ছিল, একটু টেডি টেডি দেওয়া। আর এটা নভেম্বরেরই কেক ছিল, মানে নভেম্বর ক্যালেন্ডার কেক ছিল, যেটা আমার দেখেই খুব পছন্দ হয়ে গিয়েছিল। এটা আমিও এমনিতে গিয়ে দেখলাম নতুন এসেছে একদম। তো আর এখন তো ক্যালেন্ডার কেক ভীষণ ট্রেন্ডিং, তো আমি ভাবলাম হ্যাঁ মুমুর জন্য এটাই নেওয়া হোক। আর শ্রেয়াংশ নামটা খুব বড় ছিল বলে আমি ছোটো করে মুমুই ওদেরকে লিখে দিতে বলেছিলাম। তারপর দেখো মুমু আমার বোনের সাথে, ওটা আমার কাকার মেয়ে, মানে আমার বাবার ফ্রেন্ডের মেয়ে, ওরা সবাই মিলে খেলাধুলা করছিল, কারণ আরও বাকি বাচ্চারা এসে গেছিলো। আর সত্যি কথা বলতে পুরো পার্টিটা বাচ্চাদের পার্টিই ছিল, মানে একটা কিডোস পার্টি বলতে পারো তোমরা, শুধুমাত্র বাচ্চারাই ইনভাইটেড ছিল আর জাস্ট আমাদের ফ্যামিলিটা, আর এক্সট্রা করে কাউকেই আমি ডাকতে পারিনি, কারণ এটা প্রি প্ল্যান্ড ছিল না, এটা সাডেন প্ল্যান হয়েছে যে বাপি বলল তুই থেকে যা, মুমুর বার্থডেটা সেলিব্রেট করে যাবে। আর দেখো এখানে আমি, বাপি, মুমু, বনি সবাই কীভাবে আনন্দ করছে। আর এটা হচ্ছে প্রীতম, আমার জেঠুর ছেলে, এটাও একটা জেঠুর ছেলে আমার, এটা আমার ভাই হয়। তো ভীষণ আনন্দ করছিল আমার মুম্মু আমাদের সাথে, ভীষণ আনন্দ করছিল, ওর খুব আনন্দ হচ্ছিলো, সবাই আছে। আর এই যে বাচ্চাগুলোকে দেখছো আদার্স, ওদের সাথে মুমু মামার বাড়ি গেলে খেলে।
তাই শুধুমাত্র বাচ্চাগুলোকে নিয়েই আমি ভেবেছিলাম যে অনুষ্ঠানটা করব ছোট করেই জাস্ট, যাতে মুমুরও ভালো লাগে আর বাচ্চাগুলো একটু আনন্দ করে। তারপর দেখো কেক কাটিংয়ের টাইম চলে এসেছে। সবাই আমাকে ওভার এক্সাইটেড হয়ে জিজ্ঞাসা করছে যে কখন কেকটা কাটা হবে। আর আমি উর্শিকে জিজ্ঞাসা করছিলাম যে আরও সবাই কোথায় গেল, বলে ও আমাকে বললো এসে যে ওরা এখনও সাজগোজ করছে তাই আসতে দেরি হয়ে গেল। আমি বললাম ও আচ্ছা ঠিক আছে, আসুক সবাই। তারপর দেখো মুমুর কেক কাটিং টাইম চলে এলো, তো কেকটাকে আমি রেডি করে নিলাম। আর তোমরা বলবে কমেন্টে কেকটা কেমন হয়েছে, কত।
Happy birthday, এইদিকে এইদিকে এই তো Shreya, happy birthday,
আরে তুই এইখানে তো ভিডিও করলি, হ্যাবলা কি নাকি?
may God bless you,
ও বলুটা তুইও কর না, দুটো দুজনে আরে কোনটা কে খাচ্ছে কোন একটা পাচ্ছিস না, এখানে তো ভিডিও করতে পারছিস
God bless you,
যা যা নিয়ে আয়।
না। দুজনে করবি, কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে দেখা যাবে না। কাজের সময় কিচ্ছু নয়।
happy birthday to you, happy birthday dear Momo.
এটা বন্ধ করবে না? না।
ও পারে না, আমি করে দিচ্ছি। Happy birthday to you.
খাচ্ছে ভালো করে হবে না।
বাপি খাও, দিয়ে না
আরে
আগে তুই নে না।
বাদ দিয়া
ওই ও খাবে।
হ্যাঁ ওকে দে।
মায় না,
হ্যাঁ না
হ্যাঁ খাচ্ছে। ওকে
ওরম ভাবে তো তোমাদের
এ বাবা অনেক ঢুকিয়ে নিয়েছিল
না
ও খাও ভাই, এনে
পুরো। এদের সবাইকে দাও এবার একটু করে না, ওই গালে তুলি দাও, তারপর ওদের কেটে কেটে দেবে।
দেবো দেবো দাঁড়াও।
সবাই একটু একটু করে এই কত কত করছে, অল্প অল্প খাবে, একটু একটু করে। আবার সবাই অনেক করে খাবে, একটু একটু সবাই। ওই কেকটা সবাইকে একটু একটু খেতে হয়।
এই আর এলো না, এই
এই আর এই উঠছি,
সবাই পরে আসবে, কেকটা কাটা হয়ে গেল আমি চলে যাবো বলে। এবার
না
আয়।
ওদের দিচ্ছে কেন?
এই ওকে একটা দাও না
তাই
কাঁদছো কেন?
বলে। এবার অত দিদি এক্ষুনি দিদা দিল, এ পুরো কিমি হয়ে যাবে।
ও খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
ও তাড়াতাড়ি তো গিলে নিচ্ছে।
ও খা, কিছু হবে না, আমি ওষুধ খাই দেবো গিয়ে।
এ যাদের জন্মদিনের নিমন্ত্রণ হচ্ছে এরা দেখতে গিয়ে জন্মদিন সেই তো খেয়ে যাবে।
মা এবার বাটি বার করো, আছে তো সবাইকে দেবো।
একটু
এটা পয়নে হয়ে গেছে। আবার।
ওই যে, ওই যে।
এই তো এসো, এসো, মানে ওকে দে তো, খিদে পেয়েছে।
এই তো, এই না, পেয়েছো, পেয়েছো, নইলে পাবে, আরো আছে। যাচ্ছি, এই না। উঠছি। সবাইকে অনেক thank you এত কিছু মুমুর জন্য ভালোবেসে গিফট আনার জন্য, বাট আমরা একদমই এক্সপেক্ট করিনি এগুলো, কারণ এটা তো একটা মানে জাস্ট বাচ্চাদের প্রোগ্রাম ছিল। এই সবে সব কিছু মিটলো, খাওয়া দাওয়া, বাচ্চারা চলে গেছে, এখন অলরেডি 9:30 বাজে। সো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। Tata, bye bye.